আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোকসানা ড্রিম কুকবুকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার আজকের রেসিপি Gurer_Narkel_Naru। কিছুদিন আগে সাদা ধবধবে নারকেল নাড়ুর রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, চাইলে দেখে নিতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেব। আজকে গুড়ের নাড়ুর রেসিপিটি শেয়ার করছি। চলুন দেখে নেই গুড়ের নাড়ুর সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। এখানে আমি নারকেল নাড়ু বানানোর জন্যে নারকেলটাকে মিহি করে কুড়িয়ে দুই বাটি পরিমাণ নারকেল নিয়েছি। এবার এক থেকে দেড় মিনিট হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব। যদি এভাবে নারকেল মেখে নেওয়া হয় তাহলে নাড়ুতে সুন্দরভাবে পাক এসে যায়, আর পাক আসতে সময় লাগে না। নারকেলটা আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি গুড়ের মাপটা নিয়ে নিচ্ছি। আমি আখের গুড় ব্যবহার করছি। যে বাটি মেপে নারকেলটা নিয়েছিলাম সেই বাটিরই এক বাটির থেকে একটু কম পরিমাণ আমি আখের গুড় নিয়ে নিলাম। নাড়ুর ক্ষেত্রে চিনি বা গুড় যেটাই ব্যবহার করবেন সেটার মাপটা কিন্তু সঠিক হওয়া ভীষণ প্রয়োজন। যদি গুড় বা চিনি কম হয় তাহলে নাড়ুতে পাক আসবে না, আর যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার গুড় আর নারকেলটাকে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। গুড় আর নারকেলটা আমার মেখে নিতে তিন থেকে চার মিনিট মতো সময় লেগেছে। এবারে একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি মেখে নেওয়া নারকেলটা। গ্যাসের আঁচটা লোতে রেখেছি, একটু নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে অনবরত নেড়ে চেড়ে এটাকে নাড়ুর মিশ্রণে তৈরি করতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মেখে এই পানিটা বের করেছি, যার কারণে চুলায় অনেকক্ষণ নাড়াচাড়া করে আমাদেরকে পানিটা বের করতে হয়নি। এটাই হচ্ছে আগে থেকে মেখে নেওয়ার সুবিধা। তবে আপনি চাইলে সব কিছুকে একসাথে দিয়েও কিন্তু নাড়তে পারেন। এইভাবেই মিডিয়াম আঁচে আপনাকে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। সাত আট মিনিট ধরে নাড়ার পরেই দেখতে পারবেন পানিটা বেশ শুকিয়ে এসেছে। সেই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা এলাচের গুঁড়া। তারপর আবারও ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি চুলার আঁচটা মিডিয়াম লোতে করে দিচ্ছি। চুলার আঁচটা বাড়াতে যাবেন না, তাহলে কিন্তু হ্যান্ডেল করতে পারবেন না, নিচে থেকে এটা পুড়ে যেতে পারে। আরও প্রায় দশ থেকে বারো মিনিট মতো মিডিয়াম লোতে এটাকে নাড়াচাড়ার পরে এরকম আঠালো হয়ে এসেছে আর প্যানের গাটা প্রায় ছেড়ে এসেছে। সেই পর্যায়ে আমি একটু চেক করে নিচ্ছি। এই যে দেখুন, এরকম গোল বলের মতো যখন করা যাবে তখনই বুঝবেন যে এটা রেডি হয়ে গিয়েছে। আর তখনই চুলাটা বন্ধ করে দিতে হবে আর এই মিশ্রণটাকে তাড়াতাড়ি চুলা থেকে নামিয়ে নিতে হবে, না হলে এটা আরও টাইট হয়ে যাবে, পরে আপনার নাড়ু পাকাতে অসুবিধা হবে। আমি এবার একটু ঠান্ডা করে নিব। ভীষণ গরম আছে এই নাড়ুর মিশ্রণটা, নাড়ু পাকাতে অসুবিধা হবে। এই হাতাটা দিয়েই আমি এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তবে খুব বেশিক্ষণ সময় ধরে কিন্তু ঠান্ডা করবেন না, বেশি ঠান্ডা হয়ে গেলে নাড়ু পাকানো যাবে না। আর নাড়ু পাকানোর আগে হাতে একটু তেল বা ঘি মেখে নিতে পারেন, জাস্ট প্রথম পর্যায়ে, পরে আর লাগবে না। পরে নারকেল থেকেই তেল বের হবে। প্রথম দিকে একটু তেল ঘি মেখে নিলে কি হবে, আপনার হাতে আর লেগে যাবে না। এইভাবে হাতের মুঠোয় কম করে আপনাকে এইরকম গোল গোল ছোট বলের আকৃতি দিয়ে নিতে হবে, যেটা নর্মালি আমাদের নাড়ুর সাইজ আমি সেভাবেই তৈরি করেছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর মসৃণ হয়েছে। এটাকে কিন্তু বেটে নেওয়া লাগে না। যদি আপনি নারকেলটাকে মিহি করে কোড়ান তাহলে আপনার নাড়ু এরকমই মসৃণ হবে। আশা করছি ট্র্যাডিশনাল পদ্ধতিতে গুড় দিয়ে নারকেল নাড়ুর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। গুড় দিয়ে নারকেল নাড়ুর রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক উৎসাহ দেয়। আর চাইলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন, যাতে তারাও দেখে উপকৃত হতে পারে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।